রাজধানীতে এ মৌসুমের সবচেয়ে বেশি বায়ুদূষণ ছিল গত রোববার সকালে। এ বিষয়ে দূষণ বিশেষজ্ঞ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক আব্দুস সালাম গণমাধ্যমকে বলেছিলেন, সামনের দিনগুলোয় নতুন নতুন রেকর্ড হবে, যা বলে দেওয়া যায় এখনই। এর কারণ হল, দূষণ রোধে যা করার তার প্রায় কোনো কিছুই করা হচ্ছে না, শুধু কথা বলা ছাড়া। আর তার ভবিষ্যৎবাণীর 24 ঘন্টা যেতে না যেতেই সে কথা ফলেও গেল। সপ্তাহের প্রথম কর্মদিবস শনিবার সকালে বায়ু দূষণে বিশ্বের 127টি নগরের মধ্যে ঢাকার অবস্থান ছিল চতুর্থ। এভাবেই বিশ্বজুড়ে ক্রমেই বাড়ছে বায়ু দূষণ, তাপ প্রবাহ। এছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবেও নতুন বিপদের ইঙ্গিত মিলেছে। গত কয়েক দশকের গবেষণায় দেখা গেছে, বিশ্বজুড়ে পুরুষদের শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান ক্রমাগতভাবে কমছে, যা চিকিৎসা বিশেষজ্ঞদের অনেক উদ্বিগ্ন করে তুলছে। খাদ্যাভ্যাস, স্থূলতা, ধূমপান বা মানসিক চাপের মতো জীবনযাপনের কারণগুলো ছাড়াও এখন বিশেষজ্ঞরা বলছেন পরিবেশগত কারণ, বিশেষ করে বায়ুদূষণ ও তাপমাত্রা বৃদ্ধি পুরুষদের প্রজনন স্বাস্থ্যের ওপর বড় প্রভাব ফেলছে। ভারতের ফোর্টিস স্কটস হাসপাতালের গাইনোকোলজি ও অবস্টেট্রিক্স বিভাগের পরিচালক ডাক্তার নীতি কৌশিক বলেছেন, পুরুষদের প্রজনন ক্ষমতা কেবল ব্যক্তিগত বিষয় নয়, এটি পৃথিবীর সামগ্রিক স্বাস্থ্যের প্রতিফলন। ডাক্তার কৌশিক ব্যাখ্যা করেন, বায়ু দূষণের সূক্ষ্ম কণিকা ও এক ধরনের বিষাক্ত গ্যাস শরীরে প্রবেশ করে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, যা শুক্রাণুর ডিএনএ নষ্ট করে ও হরমোনের ভারসাম্য ব্যাহত করে। 2022 সালে এনভায়রনমেন্টাল হেলথ পার্সপেক্টিভে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, PM 2.5-এর উচ্চমাত্রার সংস্পর্শে গেলে শুক্রাণুর গতিশীলতা উল্লেখযোগ্যভাবে কমে যায়। চীন ও ইতালির গবেষণাতেও একই চিত্র দেখা গেছে। এসব দূষিত শহরে বসবাসকারী পুরুষদের শুক্রাণু গুণগত মান গ্রামীণ এলাকার পুরুষদের তুলনায় 15 থেকে 25% পর্যন্ত কম। বায়ু দূষণ যেমন শুক্রাণু গঠন নষ্ট করে, তেমনি অতিরিক্ত তাপমাত্রাও শুক্রাণু উৎপাদনে বাধা সৃষ্টি করে। ডাক্তার কৌশিক বলেছেন, গ্লোবাল ওয়ার্মিং, গরম পরিবেশে কাজ করা বা টাইট পোশাক পরার ফলে তাপমাত্রা বেড়ে যায়, যা শুক্রাণু উৎপাদনে ব্যাহত করে। বিশেষ করে কারখানা, নির্মাণ ক্ষেত্র বা ফাউন্ড্রিতে কাজ করা শ্রমিকরা বেশি ঝুঁকির মধ্যে রয়েছেন। ডাক্তার কৌশিক আরও বলেছেন, শহরগুলো যত গরম ও দূষিত হচ্ছে, পুরুষদের প্রজনন ক্ষমতা তত ঝুঁকির মুখে পড়ছে। কিন্তু কিভাবে রক্ষা করবেন প্রজনন ক্ষমতা, সে বিষয়েও পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
ডাক্তার কৌশিক জানিয়েছেন, তাপ প্রবাহের সময় দীর্ঘক্ষণ গরমে না থাকা, ঢিলেঢালা ও বাতাস চলাচলকারী পোশাক পরা, পর্যাপ্ত পানি পান ও বিশ্রাম নেওয়া, ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল পরিহার করা, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, ফল, সবজি ও বাদাম বীজ খাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ডাক্তার কৌশিক আরও জানিয়েছেন, যেসব পেশায় পুরুষদের গরমের মধ্যে কাজ করতে হয়, সেখানে ঠান্ডা পরিবেশে নিয়মিত বিরতি, পর্যাপ্ত পানি ও সুরক্ষামূলক পোশাকের ব্যবস্থা থাকা উচিত।